ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান তোমারে দিয়া শিরিক করাবে, তুমি টের পাবা না। আছে আর একটা পয়লা বৈশাখ আইতাছে।
প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, আমরা যদি প্রতিবেদনের মাধ্যমে একটু দেখে আসি, আমাদের হাতে প্রতিবেদন আছে, দেখতে চাই প্রতিবেদনটি।
শত শত বছর ধরে এদেশে চলছে নববর্ষ বরণের রীতি। কয়েক যুগ ধরে এর সাথে যোগ হয়েছে মঙ্গল শোভাযাত্রার আয়োজন। সম্প্রতি এই শোভাযাত্রাটি জাতিসংঘের বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান করে নেয়। এজন্য সব শিক্ষা প্রতিষ্ঠানে এবার মঙ্গল শোভাযাত্রা করার নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবার পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে প্রকাশ্যে মাঠে নেমেছে হেফাজত ইসলাম সহ বেশ কয়েকটি ধর্মীয় সংগঠন। শোভাযাত্রা বন্ধেরও হুমকি দেয়া হয়েছে। বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক অনুষ্ঠানে শেখ হাসিনা বলেন, ইরান সহ বিভিন্ন দেশ নববর্ষ বরণের উৎসব করে। বাঙালি ঐতিহ্যের অংশ হিসেবেই পহেলা বৈশাখ ও মঙ্গল শোভাযাত্রা হবে বলে জানান তিনি।
আমরা তো বাংলায় মঙ্গলবার বলি, তা এখন যদি আমরা মঙ্গলবার বলি তাহলে কি কেউ বলবে যেটা হিন্দু বার হয়ে গেছে? তা তো বলবে না। আর মঙ্গল শোভাযাত্রা করলে সেটা হিন্দুয়ানি হয় কিভাবে, এবং যারা এইসব কথা বলছেন তারা কি বুঝে করছেন সেটা আমি জানি না। কাজে এটা আমি চাচ্ছি যে দেশবাসীর জানা উচিত যে এই মঙ্গল শোভাযাত্রার সাথে এটা কোনো এই কোনো ধর্মীয় কোনো যোগাযোগ নাই।
এ নিয়ে জলঘোলা করার চেষ্টাকারীদের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেন শেখ হাসিনা।
উলুধ্বনি আমাদের মুসলিম কান্ট্রিতে সব জায়গাতে উলুধ্বনি, অনেক জায়গায় উলুধ্বনি তারা দেয়, আমাদের দেশে দেয় হিন্দুরা, আর ওখানে আমি দেখেছি সেখানে দেয় মুসলমানরা। এমনকি অনেক মুসলিম দেশ আছে ওই কাবা শরীফ তাওয়াফ করার পর খুশিতে তারা উলুধ্বনি দেয়। কাজে এই যে কতগুলি আচার আচরণ, এগুলো আমাদের দেশে আমরা দিই না, আমাদের দেশে দেয় হিন্দুরা, কিন্তু মুসলমানরা দেয় না। তো এইটার সাথে ধর্মের সাথে একটা মানে তালগোল পাকা একটা অশান্তি সৃষ্টি করার যারা চেষ্টা করে, এদের সম্পর্কে সবাইকে একটু সজাগ থাকা।
তিনি পহেলা বৈশাখে ইলিশ না খাওয়ারও পরামর্শ দেন।
ইতিমধ্যে আমার পাকের ঘরে বলে দেওয়া হয়েছে কোনো ইলিশ মাছের কিছু হবে না, পয়লা বৈশাখ ইলিশ মাছ টিলিশ মাছ যেন করা না হয়।
এর আগে নরসিংদী জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আব্দুল মতিন ভূঁইয়াকে শপথ পাঠ করান প্রধানমন্ত্রী।
পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়াছেন।
ওহিদুল ইসলাম, একাত্তর, ঢাকা।